এত পরিমাণ জ্যাম, রাস্তা দাঁড়াতে অনেক কোনো ই নেই, কায়দা নেই, দোকানের ভিতরে দাঁড়ানো কোনো ই নেই, রাস্তায়। এই যে বন্ধুরা ডিম আলুটা বসায় দিচ্ছি, তো ডিম আলুটা সিদ্ধ হতে হতে আমার এদিক দিয়ে বাসা বসা কি পরিমাণ যে বালু বুঝি না কিছু আমি ধনিয়া পাতার মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একদম বাইরে লাকড়ির চুলার থেকে ভিডিওটা শুরু করলাম। অলরেডি বসায় দিছি চুলায় কি বন্ধুরা, আলু ভর্তা, আলু আর ডিম সিদ্ধ। আজকে কি হবে জানেন? আজকে রাত্রেই বাইবা রাখছি, আজকে ডিম ভাজা, এই ডিম ভর্তা, আলু ভর্তা, সাথে হলো ধনিয়া পাতার ভর্তা, আর থাকবে বেগুন ভাজি। আজকে কোনো মাছ মাছ মাংস তরকারি কিচ্ছু না, তো আজকে ভর্তা ভর্তি থাকবে। শীতের দিন কিন্তু এই ভর্তাগুলো খাইতে খুবই ভালো লাগে, তো যার কারণে এই যে কাটাকাটি করে নিচ্ছি। ভর্তার জন্য অলরেডি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এই যে ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে নিতেছি। আর এদিক দিয়ে তো ডিম আলু বসাই দিচ্ছি, ঠিক আছে। তো এই যে বন্ধুরা ডিম আলুটা বসাই দিচ্ছি, তো ডিম আলুটা সিদ্ধ হতে হতে আমার এদিক দিয়ে বাসা বসা কাটা কোটা কমপ্লিট হয়ে যাবে। আজকে জাল ধরাইতে এত সময় লাগছে বুঝলাম না কিছু। রান্না কালকে রান্না করিনি তো লাকড়ি চুলায়, এই জন্য মনে হয় জাল ধরাইতে এত সময় লাগছে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি বন্ধুরা, বাজে এখন দশটারও বেশি মনে হয়। তো আরো সকাল আইতে চাইছিলাম কিন্তু আসা আসতে পারিনি। তো সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আর একটা লাইক দিন। এখনো যারা দেন না একটা লাইক দিয়ে দেন প্লিজ, একটা লাইক দিন। এত কষ্ট করে ভিডিও বানাই, জানি না কেন মানুষ লাইক দিতে চায় না, আর ভিডিওতে ভিউ হচ্ছে না। আমাদের তো আর মামা খালু নাই, আর ইউ এই কাছের কোনো এই কি জানি বলে আত্মীয় ইউটিউবার, বড় ইউটিউবার নাই, যার কারণে আমরা আমাদের কোনো আরই নেই। তো যাই হোক লেগে আছি, দেখা দেখা যাক কি আছে ভাগ্যে। আল্লাহ চাইলে হয়তো, আল্লাহর আল্লাহ চাইলে তো বড় করতে পারে, বড় বড় ইউটিউবারের মতো করতেও পারে। তো আছি আল্লাহর উপরে ভরসা, লেগে আছি। তো এখন এগুলা সব কাটাকাটি করব। আবার এদিক দিয়ে যে ইয়ে আনা হয়েছে, কি বলে সার, মাইরা সার আর সাদা সার, এটা বেগুন গাছে দিবে, পরে লাউ বিচি লাগানো হবে। কালকে ওই যে লাউ বিচিগুলো মনে নাই, এই রোদ্রে দেওয়ার জন্য একটু মনে নাই। তো যাই হোক ভিডিওটা শুরু করছি, জানি না কতক্ষণ রাখতে পারবো, দেখতে থাকেন।
আর আমি লই আমি লই এই বাবুলা খান কোন লই লই পানি পানি আনতে রে। কুকুরের বাচ্চা সন্তান পাগল হয়ে গেল। ওই পাশে। তো বন্ধুরা এই যে বেগুন চারা যা লাগাইছি এগুলা পোষায় আজকে যে সাদা সার আর মাইটে সার দেওয়া দেওয়া হয়েছে, যার কারণে যাতে জোর পাবে গোড়ায় আর দ্রুত গাছগুলো বড় হয়ে যাবে। আর এমনিতে তো ভালোই মাটি না, জোরটা কমই পায়। তো যাই হোক, আর ওইখানে দুইটা হলো যে লাউ খাই দিব, পাইনা কদু আছে না ওইটা আর খাই দিব। তো চারা হলো বেশি হলো ঘরে নিয়ে আসি, এখানে মাটি দিতে হবে, দিয়ে তারপর লাগাইতে হবে। তো এই কাজ পারি না সবসময় বাবুলাই করে দেয়, ইসমাইলের আব্বাই করে দেয়। তো চলেন রান্না রান্না বসাইছে, আবার এদিক দিয়ে কাজগুলো আর কি বাবুলে করতেছে। পানি সুইচটা দিলেই তো ভালো, তো আমরা পাইপ দিয়া পানিটা দেওয়া দিত, তাই না? অনেক পানি লাগবো, অনেক লাগবো পানি, অনেক পাইপ দিয়ে দেবো সেইরা। আমি কি করি এই যে কয়টা দিন ভালোই বলি রোদ দিই রোদ দিই হলো। তো বন্ধুরা এই যে এই যে পাই না কদুর দিচ্ছি, একটু রোদ দিব লাগাইবো, এই জন্য একটু রোদ দিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা বিসিগুলা রোদ দিলাম, আর ওদিক দিয়ে যে বাবুলের তো তো এখানে যে এখন দিতাছে সার, আমি মনে হচ্ছে আগেই দিছি। এই দিত না, দিব সব দিব। কানে শুনে কম বন্ধুরা, বুঝছেন, ইশারা দিয়ে কথা কইতে হয়। তো যাই হোক তোমার রান্না গুলা করে নে। ওই যে বিসি, ওই যে আচ্ছা তো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, তিন রকমের ভর্তা হয়ে গেছে, এখন বেগুন ভাজা বাকি আছে। তো এই যে এদিকে এই ইয়ে হইলো, ইসমাইলের বাবু হইলো, এখন লাউ সারা লাগাইবো, লাউ বিচি লাগাইবো, এর জন্য আসলাম। আর এখানে মা ভাতের মাছটা ওই জায়গায় জ্বালাইছি, বৃষ্টি মা গরজা দিয়ে তারপর ভাত রেঁধে নেবে। তো এখন হলো গিয়ে এই বাকি আছে শুধু বেগুন ভাজা, বেগুন ভাজাটা বাকি আছে। আর এখানে এই যে দেখেন ভর্তাগুলো আছে, তিন রকমের ভর্তা, আজকে শুধু ভর্তা, যদিও ইলিশ মাছের তরকারি অল্প একটু আছে। আর এই যে ভর্তা আর বেগুন ভাজা দিয়ে আজকে দিনটা চালাবো। ডাকনা দিয়ে ডাইকা তুইলাম। এখন বেগুন ভাজার জন্য এই যে কড়াইটা দিয়ে দিব, একটু পানি দিই। আমি আবার রুটি খাইছি এখানে বসে ভর্তা দিয়ে, সকালে নাস্তা এই মাত্র খাইলাম। বাজা গেছে কিন্তু বন্ধুরা বারোটা দশ মিনিট। তো যাই হোক, এখন বেগুন আর বেগুনগুলা কাইটা বেগুনগুলা বাইজা নিবো, বাঁচতে বেশি সময় লাগতো না। বেগুন ভাজা বাজলোই আমার রান্না শেষ আজকে। এই পানিটা না আছে হুম তো না, যা কইলি কি তাড়াতাড়ি খাচ্ছি, অনেক তাড়াতাড়ি। কি কটা বাজে জানেন? এখন দেড়টা বাজে নাই, মনে হয় বাজে গেছে কাছাকাছি। অন্য অন্য দিন কিন্তু আমরা তিনটা সাড়ে তিনটা বাজে ভাত খাই, চারটা বাজে খাই। তো আজকে আমি রান্নাটা করছি তাড়াতাড়ি, আর খিদাটা লাগিয়ে গেছে, সকালে কিছু খাই নাই। কি রে এটা দেখছো তো, মরা চাই এইটা বাঁচলো না, মরা চাইলে ভাত দেখতে আমার কেমন জানি লাগে। বৃষ্টি মারা কইছে একটু বাইসাই করে। তো যাই হোক, ভর্তা যেহেতু বানাইছি বুঝতেই পারেন, ভর্তা বানাইলে খিদাটার পরিমাণ বাইরে যায়। তো বৃষ্টির মায়ের কাজ সেরে গেছে গা, বৃষ্টির মায়ের কাজ সেরে গেছে গা, আর আমারও কাজ শেষ। এখন আমি ভাত খাবো। এত পরিমাণ খিদা লাগছে এটা বলার মতন না। আর বিশেষ করে এই ভর্তাগুলো দেখলে কি মাথা ঠিক থাকে বলেন তো? এটা হলো গিয়ে যে কি ভর্তা, এইটা হলো গিয়ে ডিম ভর্তা বন্ধুরা, বাচ্চারা নিছে। আমার ছেলে দুই ছেলেও কিন্তু খাই নিচ্ছে, ওরা সকালে খায় নাই তো এই জন্য খেয়ে নিচ্ছে। তো আগে আমি দুই ভর্তাটা খাই, তারপরে দেখা যাবে কি দেখাই। বন্ধুরা প্রথম হলো গিয়ে যে আলু ভর্তা আছে, তো প্রথম আলু ভর্তা দিয়ে খাবো। আর আমার কাছে নতুন আলু ভর্তা এত পরিমাণ মজা লাগে, কেন আমি এটা জানি না, কিন্তু প্রচুর পরিমাণ ভালো লাগে আমার কাছে নতুন আলু ভর্তা। বিসমিল্লাহ।
দারুণ দরকার লাগে, ভর্তাটাও সেই মজা হয়েছে। আর নতুন আলু দিয়ে ভর্তাটা আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে, শুকনো মরিচ দিয়ে ভালো লাগে না। এখন খাবো ডিম ভর্তা। আমার ঠান্ডায় আবার নাক পিপলাইতেছে, সম্ভবত আবার ঠান্ডা লাগবে। আছে দেখুন বন্ধুরা, ভর্তাটা ডিমের ভর্তাটা অনেক মজা হয়েছে। ডিমের ভর্তাটা তো আমার দুই ছেলে খেয়ে নিয়েছে অর্ধেক, দেখতে পাইছেন। আমি কিন্তু ডিমের ভর্তাটা কিন্তু ই দিয়ে খাইছি, ওই বানাইছি শুকনো মরিচ দিয়ে। তো যাই হোক, আমি খাওয়াটা খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে বন্ধুরা। সূর্যটা কত বড় লাল হয়ে গুলি হয়ে রয়েছে,
আর বা
দেখছো? হেন যে মানুষ এর চেয়ে বেশি হইব মনে করো, গেদাও নিলাম মার্কেট, এটা তো কিছু না। আর দেখ আমরা বাড়ির কাছে, তাই আমরা ঘরতে বার হইতে ভাল লাগে না, বাড়ি আছে একটু ঘুরবো আর কইতে মানুষ আয় পড়ে। যেমন আমরা ঘুরতে যাইতে চাই, যেমন সিলেট, হবিগঞ্জ, সাদা পাথর, এদিককার মানুষ দেওয়া আবার আয় পড়ে তিনশো ফিট ঘুরতে। দেই কোনটা, দেই দেই কোনটা?
অরিজিনাল অরিজিনালটা
না না, আমি এটা নিতাম না, এটা ব্যবহার আমি করি না, না থাক, ওই দেন যা দিছেন এটি পরে এলা অন্য তুলম না।
জিএম জিএমটা ভালো কিন্তু জিএমটা নাম করা।
এই আমগো ই দিছ, এটা দি মিক্স, আরে এটাও দি মিক্স
এটা মিস
লগে আছে কিছু।
চিরা কই
চিরা, এই যে চিরা দেন এক কেজি।
রাখে দি
এডি এডি ওখানে আপনি বিচারানোর দরকার নাই।
রুম না
ওই যে ওই যে ডায়েটেরই তুমি না বিসি টিসি বিচার, ওই যে দেখছো ডায়েটের সব কিছু।
আসসালামু আলাইকুম ভাই।
খিলক্ষেত আসলে এত পরিমাণ জ্যাম, রাস্তা দাঁড়াতে অনেক কোনো ই নেই, কায়দা নেই। দোকানের ভিতরে দাঁড়ানোর কোনো ই নেই, রাস্তায় রাস্তায় দাঁড়ানোর কোনো ভাব নেই।
চিরা কত ধরেন? আর এটা
এইটা ইটা করে কত করে? এটা কি একশো টাকা?
আপনার কত কইছেন দাম?
আশি টাকা করে রাখেন। এর আগে নিছি না,
আরে না, আপনার আশি টাকা দাম।
এর আগে তো নিলাম আপনার দোকান আশি টাকা করে। ওই তুমি ওই পাশে দাঁড়ায় রইছো, লোওয়ালা এটা টাকা দিয়ে তাড়াতাড়ি লো।
আর কি
আর কি আবার
এর মশলা
নারকেলের দাম কত আসছে?
ছয়শো।
ছয়শো। হ্যাঁ ছয়শো কত?
আচ্ছা বিশ করেন, বিশ।
এই খালি বাজারে ঢুকে যায় আগে, কোনো কোনো কিছু না করে খালি বাজারের কাছে মানুষটা চালাক। হাঁটার জুতার হুমকা আমি নাই আমার হাঁটার জুতা, তোমার জুতার কথা কইছি, তুমি ঘরের জুতা স্যান্ডেল ওই যে ওই পাশে দোকান সামনে। আরে আসো দি, কি লইবে এখান থেকে তুমি? স্যান্ডেল আছে তা তুমি এটা তুমি নিবা যাও, তোমার তো অনেক কাজ, অনেক তারা আছে। কেন না ফলের দাম সব উঠাই দিছে, আবারও বইছে উঠাই এক মুড়া আর এক মুড়া বয়। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, হঠাৎ করে চলে গেলাম খিলক্ষেত। তো দুপুরে রান্না বান্না করে আইসা খাইয়া শুয়েছিলাম। তো তিনটা সাড়ে তিনটার দিকে কাশ্মীর বাবা বলতেছে যে রেডি হও, খিলক্ষেত যাই, টুকিটাকি যে কেনাকাটাগুলো রয়েছে এগুলো করে নিয়ে আসি। তো যাই হোক, যেই কথা সেই কাজ। আমি শুয়া শুয়েছিলাম, শোয়া থেকে ওইটা ভাবলাম যাই আবার অন্যদিন, আজকে যেহেতু ফ্রি আছে আবার কোথায় না কোথায় চলে যায়, সে তো আর পুরুষ মানুষ তো আর বাসায় থাকে না, তো আজকে যেহেতু বাসায় আছে বলতাছেও তো যাই। তো যাই হোক গেলাম, যেগুলা আর কি দরকার ছিল ওগুলোই নিয়ে আসছি। আর ওখানে দেরি, ওখানে যাওয়ার পরে আবার কাশ্মীর বাবার কাজ করে আছে, একজনে ফোন করতেছে এক জায়গায় যাবে। কালি বললাম না তাড়াহুড়োর মধ্যে কেনাকাটাগুলো করলাম। চিন্তা ভাবনা ছিল রাত্রে আর কি সন্ধ্যার নাস্তা নাস্তা টাস্তা কিংবা রাতের খাবারটা খাইয়ে খায় আর কি ওইখান থেকে খাইয়ে খাওয়া দাওয়া করে তারপর আসলাম। হইলে কাশ্মীর বাবাও ভাবছে যে চলো বাসায় যে আর রুটি উটি বানাইতে না, আসছি যে তো খাওয়া দাওয়া কেনাকাটা করে এক এক কোনো এক দোকানে থুইয়া তারপর খাওয়া দাওয়া করে তারপর রিল্যাক্সে বাসায় যাবো। তো ভাবছি ঠিক আছে আগে কেনাকাটাগুলো করে এক জায়গায় রাখি, তারপর এলা দেখা যাক। তো আমারও আরও ব্যক্তিগত কিছু কেনাকাটা বাকি ছিল। তো যাওয়ার পর ওই মনে করেন নারিকেল খালি শুধু কিনছি, কেনার পরে ফোন, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন যাবো এক জায়গায় আর কি, যাবে যে জায়গায় যাবে যাওয়ার জন্য আর কি তাড়াহুড়া করতেছে, তারা দিতেছে, বারে বারে ফোন করতেছে। তো তারপরে কি করব, ব্যস্তর ভিতর আর কি যতটুকু মনে হয়েছে মাথায় মনে হয়েছে আর কি মাথায় আসছে যে এটা এটা লাগবে ওইটাই কিনছি। আরও কত কিছু আবার বাসায় আসার পরে মনে হয়েছে। তো কাশির বাবা বলতেছে যাই যাই হোক আরেকদিন যাই নিয়ে আসবো না। তো চলেন কি নিয়ে আসলাম দেখাই। আমি কিন্তু এখান থেকে খুলিও নাই, খুলছি শুধু খালি খুললে এখান থেকে সয়া সস আর এই যে হ্যাঁ এই যে সয়া সসটা আর বারবিকিউ সসটা আমি এখানে রাখছি, এই দুইটা রাখছি। এই বারবিকিউ সসের বোতলটা কাঁচ কাঁচের এই জন্য। আর এখানে আছে চিরা, কাশ্মীর বাবা আবার চিরা খায়, আছে পাস্তা, দুই ধরনের পাস্তা।
তারপরে এখানে আছে নারিকেল, আর আছে এই যে খিরাই। এই পর্যন্ত এতটুকু কেনাকাটা করতেই কোনো মতো করছি, তারা এত তাড়া দিতেছে, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন। তো যাই হোক, ভাবতাছি কী খাবো। এখন এখানে এসে দেখি দুটো রুটি আছে, হালকা সেকে রাখছিল বৃষ্টির মা। তো রাতে এখানে রুটি রুটি দুটি খাবো। এখানে আলু ভর্তা আছে, বেগুন ভাজা আছে, তো এই ইয়ের কি বলে জানি ধনিয়া পাতার ভর্তা আছে, ভাতও আছে অল্প। এটা ছেলেরা যদি খায় খাবে, ছেলেরা ওইভাবে খাইতেছে না। তো আর এখানে যে বড় ছেলে দুপুরে যে খাইছে ওই খাবারের প্লেটটা এই কিছুক্ষণ আগে নামাইছে, নামাই আবার জানি কিনিয়া চলে গেছে। আর এখানে আমি সকালে এই যে বৃষ্টি মারে বলছি দুই কেজি চাল দিছি, বৃষ্টি মারে বলছি বালাসির চালগুলাই করে দুইয়া ভিজান। কাশি আর বাবা পাগল বানায় রেখেছে সে এই ইয়ের জন্য, চাপটি খাওয়ার জন্য। তো শীত মানেই তো এগুলা খাবার, চাপটি চুপটি, তো এই জন্য ভিজাইছি, দুই দিন ভিজাই তারপর ব্লেন্ডার করবো। তো যাই হোক, এই বাকি কাজগুলো আমি পরে করবো। আগে আমি ইন্সুলেন্স নিব, তারপরে উপরে যেয়ে মশারি টানাবো, তারপরে এসে এগুলো করবো। তারপর আলা রুটি দুটা সেকে আমি খাবো। আর ছেলেরা ভাত আছে ভাত খাবে, অন্য অন্য খাবার আছে খাবে। তো যাই হোক, তো রাত তো অনেক হয়ে গেছে, দেখানোর মতো না কিছু নাইও। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এখনও যদি কমেন্ট করে না থাকেন প্লিজ একটা কমেন্ট করেন। আর যারা লাইক দিচ্ছেন তো দিচ্ছেন, আর যারা দেন নাই দিয়ে দেন একটা লাইক প্লিজ, অনুরোধ করে বলতাছি একটা লাইক দিয়ে দেন। আর যেসব আপুরা বাইরে নতুন আসতেছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।